আজকে নিয়ে চলে এসেছি সুজি দিয়ে একটা হালকা ফুলকা জলখাবারের রেসিপি। সুজির এই রেসিপিটি যেমন স্বাস্থ্যকর সেরকম খেতেও খুব সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। তাহলে চলো শুরু করি রেসিপিটা। সুজির এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। প্রথমে সুজিটা আমি একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এখন এই সুজির মধ্যে দিয়ে দেব কিছুটা টক দই। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই ব্যবহার করছি। বন্ধুরা, এখানে যদি টক দই ব্যবহার করতে না চাও তাহলে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করতে হবে। এখন গ্রাইন্ডারটার মধ্যে যেই কাপ দিয়ে সুজি নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর গ্রাইন্ডারটা ঘুরিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন এই ব্যাটারটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই মিশ্রণটার মধ্যে কয়েকটা জিনিস মিশিয়ে নেব। প্রথমে 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর এর সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। তবে বন্ধুরা, নারকেল কোড়াটা এখানে অপশনাল, চাইলে নাও দিতে পারো, কিন্তু নারকেল কোড়াটা দিলে এটা খেতে বেশি সুস্বাদু হবে। নুন, গোটা জিরে, নারকেল কোড়া মিশ্রণটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে 20 মিনিটের মতো রেখে দেব। সুজিটা ফুলতে এখানে কিছুক্ষণ সময় লাগবে। বন্ধুরা, এখানে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এই থালাটার মধ্যেই খাবারটা তৈরি করব। থালাটার মধ্যে অল্প একটু সাদা তেল চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, সুজিটা অনেকটা ফুলে গেছে, এই জন্য মিশ্রণটাও কিছুটা গাঢ় হয়ে গেছে। বন্ধুরা, এখানে এই খাবারটা তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এরকম ঘন করেই ব্যাটারটা তৈরি করতে হবে। এখন আমি ব্যাটারটা 2 মিনিটের মতো ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ইনো পাউডার। এখানে বন্ধুরা 1 কাপ সুজির জন্য আমি 1 চামচ পরিমাণ ইনো পাউডার ব্যবহার করছি। আর যদি ইনো পাউডার বাড়িতে না থাকে তাহলে এর পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করা যাবে। তবে বেকিং সোডা অল্প করে দিতে হবে, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিতে হবে। এখন মিশ্রণটার মধ্যে ইনো পাউডারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখবে ইনো পাউডারটা দেওয়ার ফলে মিশ্রণটার মধ্যে অনেক ছোট ছোট বাবলস তৈরি হবে আর মিশ্রণটা অনেকটা হালকা হয়ে যাবে। তবে বন্ধুরা, ইনো পাউডারটা দিয়ে কিন্তু এটা খুব বেশি ফ্যাটানো যাবে না। মিশ্রণটার সঙ্গে ইনো পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপর এটা থালার মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে। থালার মধ্যে ঢেলে দিয়েছি। এখন থালাটাকে ভালো করে ট্যাপ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বাবলস না থেকে যায়। এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে দিয়েছি আর এর মধ্যে একটা স্টিলের স্ট্যান্ড রেখে দিয়েছি।
এখন এই স্ট্যান্ডটার ওপরে স্টিলের থালাটা আস্তে করে রেখে দিলাম। আর এর ওপর থেকে অল্প একটু লঙ্কা গুঁড়ো আঙুলে করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর লাগবে সেরকম খেতেও বেশ ভালো লাগবে। এরপর কড়াইটা ঢেকে দিয়ে মাঝারি আঁচে এটা 15 মিনিটের মতো স্টিম করে নেব। 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এটা ভালো করে স্টিম হয়ে গেছে। স্টিম হয়েছে নাকি বোঝার জন্য আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম, কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, তাহলে এটা ভালোভাবে স্টিম হয়ে গেছে। এখন কড়াইয়ের থেকে থালাটা উঠিয়ে নিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা এখন ঠান্ডা হয়ে গেছে। থালার মধ্যে থেকে এখন আমি এটাকে বের করে নেব। এর জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটা সাইড থেকে এভাবে একবার ঘুরিয়ে নেব, তাহলে এটা খুব সহজেই থালা থেকে বেরিয়ে চলে আসবে। দেখো এর চারপাশটা থালা থেকে খুলে গেছে। এখন এটা খুব সহজেই থালা থেকে বেরিয়ে যাবে। হালকা হাতে এটাকে বের করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে বন্ধুরা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। আমি এখানে এটাকে এইভাবে তিন কোনা করে কেটে নিয়েছি। দেখো এটা এরকম দেখতে হয়েছে, একটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে এই জলখাবারগুলো একটা একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 1 চামচ তেল দিয়ে এগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তেলটা গরম হলে আঁচটাকে একেবারে কম করে দেব আর এই সুজির ট্রায়াঙ্গেলগুলো হালকা আঁচে ভেজে নেব। এখানে যে সাইডটা লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম বন্ধুরা, সেই সাইডটা নিচের দিকে রেখেছি। আর এটা কড়াইয়ে দেওয়ার পর খুন্তিতে করে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি। ভীষণ সুস্বাদু খেতে হয় বন্ধুরা, আর এটা একেবারে কম তেলে তৈরি বলে খাওয়াও খুব স্বাস্থ্যকর আর খুব চটজলদি তৈরিও হয়ে যায়। সবগুলো উল্টে দিয়ে এই পাশটাও খুন্তি দিয়ে চেপে চেপে এইভাবে ভেজে নিচ্ছি। ভাজার সময় এর থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। এখন উল্টো দিকটা মিনিট খানেকের মতো ভাজলেই দেখবে এটা এভাবে লালচে হয়ে গেছে। লালচে হয়ে গেলেই এগুলো কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। আমি এখানে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর এইগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোও আমি একইভাবে কড়াইয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে সুজির মুখরোচক একটা হালকা ফুলকা জলখাবার তৈরি হয়ে গেছে। এটা আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। এই রকম সহজ চটজলদি রেসিপি যদি আরও দেখতে চাও বন্ধুরা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশানের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।